মাসিমা মালপোয়া খামো।
মাসিমা মালপুয়া খামু এক বিখ্যাত বাংলা ছায়াছবির সংলাপ। নিশ্চয়ই আমার দর্শক বন্ধুদের বলে দিতে হবে না এই ছায়াছবির নাম।
ননসেন্স।
বললেন ননসেন্স? আপনি একটা একটা ইডিয়েট।
একেবারে ঠিক ধরেছেন, উত্তম কুমার সুচিত্রা সেন অভিনীত বাংলা ছায়াছবি সাড়ে চুয়াত্তর। এই সাড়ে চুয়াত্তরের অর্থ কি, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আপনারা জানেন মিশরের পিরামিডের গায়ে লেখা থাকে বিভিন্ন রকম সতর্ক বাণী। এখানে ঢুকলেই মৃত্যু, এখানে ফারাও ঘুমাচ্ছেন, স্পর্শ করলেই ঘটবে মহা বিপদ। এই সমস্ত সতর্কবাণী লেখার উদ্দেশ্য ছিল পিরামিডের ভেতরে যে সমস্ত মূল্যবান সম্পত্তি রাখা হতো সেগুলো যাতে দুষ্কৃতীদের হাতে না পড়ে। সেরকমই সাড়ে চুয়াত্তর লেখা হতো গোপন চিঠিতে। উদ্দেশ্য ছিল প্রাপক ছাড়া যাতে অন্য কেউ চিঠি না খোলে, খুললে নেমে আসবে সাড়ে চুয়াত্তরের অভিশাপ। আজকের দিনে যেরকম এন্ড টু এন্ড এনক্রিপ্টেড এরকম একটা পদ্ধতি চালু হয়েছে বিভিন্ন রকম মেসেজিং এ, এটা সেরকমই একটা প্রচেষ্টা ছিল সেই যুগের। তো সাড়ে চুয়াত্তরের অভিশাপ জিনিসটি কি, এটার উৎস খুঁজতে গেলে আমাদের চলে যেতে হবে মধ্যযুগের ইতিহাসে। এর শুরুয়াত হয়েছিল রাজস্থানে। রাজস্থান থেকে মোগল সেনাবাহিনী যখন বাংলায় আসে, তাদের কাছ থেকে এই সংস্কৃতিটি বাংলায় আসে এবং বাংলাতেও এই সাড়ে চুয়াত্তর গোপন চিঠিতেই লেখা হতো। তবে বাংলায় সবচাইতে যেটা গোপন ধরা হলো সেটা ছিল প্রেমপত্র। অর্থাৎ প্রেমপত্রের উপরে সাড়ে চুয়াত্তর লিখে দেওয়া হতো এবং প্রেমিক বা প্রেমিকা যাকে উদ্দেশ্য করে এই চিঠি লেখা হচ্ছে তিনি ছাড়া অন্য কেউ খুললে নেমে আসবে সাড়ে চুয়াত্তরের অভিশাপ। এই সাড়ে চুয়াত্তরের অভিশাপ কি জিনিস, এটি নিয়ে অন্তত দুটি জনশ্রুতি আছে। প্রথম জনশ্রুতি অনুসারে চিতোরের রানা রতন সিং এর স্ত্রী পদ্মিনী বাই ছিলেন অসামান্য সুন্দরী। এই খবর পৌঁছায় আলাউদ্দিন খিলজির কাছে এবং তিনি পদ্মিনী বাইকে লাভ করার জন্য পাগল হয়ে ওঠেন। তিনি চিতোর আক্রমণ করেন এবং এই যুদ্ধে রানা রতন সিং এর মৃত্যু হয়। কিন্তু তিনি পদ্মিনী বাইকে লাভ করতে পারেননি। রানা রতন সিং এর মৃত্যুর খবর পেয়ে পদ্মিনী বাই এবং কথিত আছে দশ হাজার রাজপুত রমণী সেই সামনে জ্বলন্ত অগ্নিকুণ্ডে আত্মাহুতি দিয়ে নিজেদের প্রাণ বিসর্জন দেন। শোনা যায় এই মৃতা রমণীদের ছাইয়ের মোট ওজন হয়েছিল সাড়ে চুয়াত্তর মণ। দ্বিতীয় একটি মত অনুসারে আকবরের সঙ্গে রানা প্রতাপের হলদিঘাটিতে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে যে সমস্ত ক্ষত্রিয় সেনা বীরগতি প্রাপ্ত হয়েছিল তাদের উপবীতের মোট ওজন হয়েছিল সাড়ে চুয়াত্তর মণ।
এখন এই সাড়ে চুয়াত্তর চিঠিতে লিখে দেওয়া এর উদ্দেশ্য ছিল প্রাপক ভিন্ন অন্য কেউ যদি এই চিঠি খোলে তাহলে নেমে আসবে সেই মৃতা সতী রাজপুত রমণীদের অভিশাপ অথবা যুদ্ধে বীরগতিপ্রাপ্ত মৃত ক্ষত্রিয় সৈনিকদের অভিশাপ। এখন প্রশ্ন, ইতিহাসে এর প্রমাণ কোথায়? কোথাও নেই, জনশ্রুতি হিসাবেই চলে আসছে। এবং উপবীতের ওজন সাড়ে চুয়াত্তর মণ, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। আর ছাইয়ের ওজন যদি সাড়ে চুয়াত্তর মণ হয় তাহলেও প্রশ্ন থেকে যায় যে এই পরিমাপটি কে করেছিল এবং কেনই বা করেছিল। যাই হোক, জনশ্রুতি হিসাবে যা চলে আসছে এই সাড়ে চুয়াত্তর মানে অভিশাপ।